আমরা আমাদের স্টার্ট করি। আজকে আমাদের লাস্ট টপিক, সেটা হচ্ছে হলো গিয়ে ওয়েবসাইট পাবলিশিং বলতে কি বুঝি আমরা। ওয়েবসাইট পাবলিশিং বলতে আমরা কি বুঝি, এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার ফোর এর সর্বশেষ topic, website publishing. Website publishing, তো what is website publishing? Sir, website publishing বলতে মূলত এটা বোঝানো হচ্ছে যে কিভাবে আমরা একটা ওয়েবসাইটকে হচ্ছে হলো গিয়ে যে ডেভেলপ করতে পারবো এবং সেই সাইটটাকে কিভাবে আমরা ব্যবহারকারী বা ইউজারের সাথে ইন্টার কানেক্টিভিটি এস্টাবলিশ করতে পারবো ইউজারদের সাথে, সেটার একটা হচ্ছে হলো গিয়ে ডিটেল প্রসেস। তো আমাদের ওয়েবসাইট যদি পাবলিশিং করতে হয়, অর্থাৎ কিভাবে একটা ওয়েবসাইটে স্টার্ট থেকে এন্ড পর্যন্ত মনে করেন মেকানিজম বা প্রসেসটা এক্সিকিউট হয়, এই ওয়েবসাইট পাবলিশিং এর মাধ্যমে আমরা সেটা ধারণা পাবো। তো আমাদেরকে যদি একটা ওয়েবসাইট পাবলিশ করতে হয় তাহলে আমাদের সবার প্রথমে আমাদের একটা ডোমেইন দরকার হবে। ডোমেইন কি এই জিনিস সেটা একটু বলছি যে আমাদের একটা ওয়েব অ্যাড্রেসের প্রয়োজন হবে, যে ওয়েব অ্যাড্রেসটাকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা অনলাইনের মাধ্যমে কি করতে পারবো, অ্যাক্সেস করতে পারবো। তো ডোমেইন বলতে মূলত স্যার কাকে বোঝানো হচ্ছে? ডোমেইন বলতে মূলত স্যার ওয়েব অ্যাড্রেসকে বোঝানো হচ্ছে। যেমন W W W dot Facebook dot com, W W W dot Google dot com, এগুলো সবগুলোই হচ্ছে কি আমাদের ডোমেইন। তারপর হচ্ছে হলো গিয়ে ডোমেইন মানে হচ্ছে আমাদের একটা কে ওয়েব অ্যাড্রেস থাকতে হবে, আর ওয়েব অ্যাড্রেসটা ইউনিকই হবে, কারণ ইউনিক ছাড়া আর কখনো ডোমেইন পাওয়া যায় না। অর্থাৎ একটা ওয়েব অ্যাড্রেস কখনো অন্য আরেকটা ওয়েব অ্যাড্রেস, অন্য একটা প্রতিষ্ঠানের ওয়েব অ্যাড্রেসের সাথে ম্যাচ করবে না। ডোমেইনের পর আমরা হচ্ছে হলো গিয়ে স্যার হোস্টিং নিয়ে কথা বলবো। ওকে, অর্থাৎ এই যে ওয়েব অ্যাড্রেসটা নিয়েছি সেই ওয়েব অ্যাড্রেসের ডাটাগুলো আমরা যেই ফিজিক্যাল কম্পিউটারের মধ্যে, যেই কম্পিউটারের মধ্যে রাখবো সেটাকে সার্ভার বলা হয়। সার্ভার বলতে মূলত স্যার কাকে বোঝায়? হোস্টিংকে বোঝায়। ঠিক আছে, সার্ভার বলতে মূলত স্যার হচ্ছে হলো গিয়ে হোস্টিংকে বোঝায়। ওকে, অর্থাৎ আমাদের ফার্স্টে ওয়েব অ্যাড্রেস নিতে হবে, ওয়েব অ্যাড্রেসটা হচ্ছে ডোমেইন। তারপর আমাদেরকে কি নিতে হবে? হোস্টিং নিতে হবে। তো যখনই কেউ ওয়েবসাইট ডেভেলপমেন্ট করে সে প্রথম যে কাজটা করে ফার্স্টে হচ্ছে ডোমেইন হচ্ছে হলো গিয়ে বাই করে, দেন হচ্ছে স্যার হোস্টিং বাই করে। তো এটা মূলত আপনি হচ্ছেন হোস্টে হচ্ছে গিয়ে হোস্টিং প্রোভাইডার কোম্পানি থেকে এই ডোমেইন আর হোস্টিংটাকে আপনি কিনতে পারবেন। এই যেমন বাংলাদেশের ক্ষেত্রে পপুলার হচ্ছে ইউআই হোস্ট, তারপরে হচ্ছে ইন্টারন্যাশনাল নিলে আপনি হচ্ছেন যে ইয়েটা নিতে পারেন লাইক গোড্যাডি, তারপর হচ্ছে গোড্যাডিটা নিতে পারেন, তারপরে অ্যামাজন ওয়েব সার্ভিসেস থেকে নিতে পারেন। এই বিভিন্ন জায়গা থেকে আপনি কিন্তু এই ডোমেইন হোস্টিং এর বিষয়গুলো নিতে পারবেন। ডোমেইন হোস্টিং এর পর আমাদের থার্ড যে কাজটা করতে হয় সেটা হচ্ছে ওয়েবসাইট ডেভেলপমেন্ট। ওকে, থার্ড কাজটা হচ্ছে আমাদের ওয়েবসাইট ডেভেলপমেন্ট।
আর আরেকটা জিনিস বলে রাখি, হোস্টিং কিন্তু হচ্ছে হলো গিয়ে মূলত আপনাকে ক্লাউড স্পেস প্রোভাইড করবে, ঠিক আছে? ক্লাউড স্পেস হচ্ছে হলো গিয়ে প্রোভাইড করবে আপনাকে, হচ্ছে ক্লাউড স্পেস প্রোভাইড করবে আপনাকে, হচ্ছে স্যার ক্লাউড স্পেসটাকে প্রোভাইড করবে, যাতে আপনি হচ্ছেন হলো গিয়ে অনলাইনে আপনার যাবতীয় যত কাজ আছে সেটাকে আপনি কি করতে পারেন স্যার, এক্সিকিউট করতে পারেন, ঠিক আছে? তার সাথে আপনাকে হচ্ছে হলো গিয়ে কি প্রোভাইড করবে স্যার, সি প্যানেল প্রোভাইড করবে। তো একটা অবজেক্টিভ আসে যে সি প্যানেল কারা প্রোভাইড করে। সি প্যানেল মূলত হচ্ছে হোস্টিং কোম্পানি প্রোভাইড করে। এই সি প্যানেলের মাধ্যমেই আপনি হচ্ছেন হলো গিয়ে সার্ভারকে কি করবেন স্যার, ম্যানেজ করবেন। অর্থাৎ সার্ভার ম্যানেজমেন্টের কাজটা মূলত হচ্ছে হলো গিয়ে সি প্যানেলের মাধ্যমে কন্ট্রোল করা হয়, আর এটা মূলত আপনাকে হোস্টিং কোম্পানি কি করবে, প্রোভাইড করবে। তো পরীক্ষার খাতায় শুধুমাত্র ডোমেইন মানে হচ্ছে ওয়েব অ্যাড্রেস লিখলে হবে না, আপনাকে পরীক্ষার খাতায় ওয়েবসাইট পাবলিশিং এর কথা যদি বলে তাহলে ফার্স্ট অফ অল আপনাকে হচ্ছে ডোমেইনের ডেফিনেশন দিতে হবে যে অনলাইনে রেজিস্টারকৃত ওয়েব অ্যাড্রেসগুলোকে মূলত কি বলা হয়, ডোমেইন। আর হোস্টিং এর ডেফিনেশন কি দিবেন, ওয়েব অ্যাড্রেসের ডাটা এবং ইনফরমেশনকে কোনো সার্ভারে স্টোর করা এবং সি প্যানেলের মাধ্যমে ম্যানেজ করার প্রসেসকে মূলত স্যার কি বলা হয়, হোস্টিং বলে। এগুলো আমি আগেই বলছি। তারপরে স্যার আমাদেরকে হচ্ছে হলো গিয়ে ওয়েবসাইট ডেভেলপমেন্ট করতে হবে। এখন ওয়েবসাইট ডেভেলপমেন্ট করে সেই ওয়েবসাইটটাকে মূলত সি প্যানেলের মধ্যে কি করতে হয়, রাখতে হয়, ঠিক আছে? অর্থাৎ আমি জাস্ট একটু ডায়াগ্রামটা দেখাই। আমরা যে ওয়েবসাইট ডেভেলপমেন্ট করি, ওয়েবসাইট মানে হচ্ছে যে অনেকগুলো ফাইলের সমষ্টি। ওয়েবসাইট বলতে মূলত মাল্টিপল ফাইলকে বোঝায়, যেই ফাইলগুলোকে আমরা কোথায় রাখি, সি প্যানেলে রাখি, ঠিক আছে? সি প্যানেলে রাখি। অর্থাৎ ওয়েবসাইট ডেভেলপমেন্ট করে সেটাকে কোথায় রাখা হয়, সি প্যানেলের মধ্যে রাখা হয়, ঠিক আছে? তো ওয়েবসাইট ডেভেলপমেন্ট করতে গেলে সেখানে অনেকগুলো ফাইলের কথা থাকে। তো ওয়েবসাইট ডেভেলপমেন্টের স্টার্টিংটা হয় মূলত স্যার এইচটিএমএল দিয়ে। স্যার এইচটিএমএলটা হচ্ছে মূলত ওয়েবসাইটের স্ট্রাকচার তৈরি করার জন্য ব্যবহার করা হয়। ওয়েবসাইটের স্ট্রাকচার ব্যবহার করার জন্য এটা হচ্ছে ব্যবহার তৈরি, মানে এইচটিএমএল তে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে ব্রাউজার কমিউনিকেশনের জন্য, ব্রাউজারের জন্য মূলত এইচটিএমএল ইউজ করা হয়। সহজ কথায় এইচটিএমএল বলতে মূলত একটা স্ট্রাকচারকে বোঝায়, ওয়েব স্ট্রাকচার। আর আমাদের যে ওয়েব ব্রাউজারগুলো আছে সেটা শুধুমাত্র কাকে পার্সিং করতে পারে, বুঝতে পারে কাকে, এইচটিএমএল কে।
বুঝতে পারে। আর এইচটিএমএল এর থ্রুতে ইউজারের সাথে কি করা যায়? কমিউনিকেশন করা যায়। অর্থাৎ ইউজার কমিউনিকেশন করে ব্রাউজারের মাধ্যমে। আপনি প্রতিদিনকার আপনার এই যে ফেসবুকের কথা যদি চিন্তা করেন, আপনি কম্পিউটার দিয়ে যখন ফেসবুকের এই গ্রুপটাতে জয়েন করেন ক্লাস করার জন্য, আপনার সবার প্রথম টাস্কটা থাকে কম্পিউটার অন করার পর ব্রাউজারটাকে অন করা। এই যে ব্রাউজারটাকে যে আপনি অন করতেছেন, ব্রাউজারটা মূলত হচ্ছে কার মাধ্যমে ডিল করে? এইচটিএমএল এর মাধ্যমে। তাহলে কি হচ্ছে যে ইউজার ফার্স্টে ব্রাউজারকে ওপেন করে, দেন ব্রাউজারের থ্রুতে হচ্ছে হলো গিয়ে ওয়েবের অ্যাক্সেস গুলো নিয়ে কি করে স্যার? কাজ করে। তো আমাদের সবার প্রথমে হচ্ছে এইচটিএমএল নিয়ে কাজ করতে হবে। আর এইচটিএমএলটা কি? এইচটিএমএল বলতে মূলত স্যার হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজকে বোঝায়। ফার্স্টে আপনার হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজের সম্বন্ধে লিখতে হবে, হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে লিখতে হবে। দেন এগুলো কিন্তু আমি বলছি হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, তো এইচটিএমএল এর ভার্সনগুলো লিখতে হবে। বর্তমানে এইচটিএমএল ভার্সন কত চলতেছে? ভার্সন ফাইভ চলতেছে। তারপর হচ্ছে হলো গিয়ে এটা কিসের জন্য? এটা মূলত হচ্ছে ওয়েব স্ট্রাকচারের জন্য ব্যবহার করা হয়। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, এটা মিস করবেন না। ওয়েব স্ট্রাকচার মূলত তৈরি করা হয় এইচটিএমএল এর মাধ্যমে। লাইক আমি যদি একটা বিল্ডিং এর কথা চিন্তা করি, বিল্ডিং এর যে ফার্স্টের দিকে যে পিলার করা, পাইলিং করা, যে স্ট্রাকচারটা আমরা দেখতে পাই, সেই স্ট্রাকচারটা মূলত ডিজাইন করা হয় এইচটিএমএল এর মাধ্যমে। থার্ড হচ্ছে এটা মূলত হচ্ছে হলো গিয়ে ব্রাউজারের সাপোর্ট দেওয়ার জন্য এইচটিএমএল ব্যবহার করা হয়, কারণ ব্রাউজার শুধুমাত্র কোনটাকে বুঝতে পারে? এইচটিএমএল কে বুঝতে পারে। যদি পরীক্ষায় আসে যে ব্রাউজার কোন ল্যাঙ্গুয়েজকে মানে কোন মেথডটাকে বুঝতে পারে, অ্যান্সার হবে এইচটিএমএল। আর বর্তমানে এইচটিএমএল এর ভার্সন কিন্তু ফাইভ ইউজ করা হচ্ছে। আর এইচটিএমএল এর থ্রুতে ইউজার কি করতে পারে স্যার? ইউজার কমিউনিকেট করতে পারে। এটা কিন্তু চার মার্কের একটা কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা পরীক্ষায় আসে, ঠিক আছে? এবার এইচটিএমএল এর পর এইচটিএমএল এর পর সেকেন্ড আসবে আমাদের সিএসএস। সিএসএস এর ফুল ফর্ম কি সেটা আমাদের অবশ্যই লিখতে হবে, ক্যাসকেডিং ক্যাসকেডিং স্টাইল শিট, ঠিক আছে? ক্যাসকেডিং স্টাইল শিট এটা হচ্ছে ওয়েবসাইটের লেআউট ডিজাইন করার জন্য ব্যবহার করা হয়, লেআউটের জন্য ব্যবহার করা হয়। এটাকে মূলত স্যার ডিজাইনার টুল বলে, ডিজাইনিং টুল বলে, যেটার মাধ্যমে একটা ওয়েবসাইটকে একটা আউটলুক করা হয়। এটা ওয়েবসাইটকে কি করে স্যার? অ্যাট্রাকটিভ করে, ঠিক আছে? এটা ওয়েবসাইটকে অ্যাট্রাকটিভ করে বা গুড লুক প্রোভাইড করে। ওকে, অর্থাৎ ওয়েবসাইটকে ডিজাইন করার জন্য মূলত হচ্ছে ওয়েবসাইটের আউটলুক বা ডিজাইন, লেআউট, সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে লেআউটটা তৈরি করার জন্য মূলত হচ্ছে হলো গিয়ে সিএসএসটা ব্যবহার করা হয়। লাইক একটা বিল্ডিংকে আমরা যখন স্যার তৈরি করি, সেই বিল্ডিংটার দেখতে সুন্দর হওয়া, সেটার বাইরের কালারটা কি হবে, সেটার কোন জায়গায় জানলা বসবে, সেটা কোন জায়গায় হচ্ছে ব্যালকনি বসবে, সেটা কোন কালারের হবে, তো সেটার আউটলুকটা, সেটাকে মূলত স্যার বলা হয় হলো গিয়ে সিএসএস। বা ইন্টারনাল ইন্টারফেসটা কেমন হবে, কোথায় হচ্ছে লগ ইন বাটন থাকবে, এগুলো সবকিছুই মূলত স্যার সিএসএস দিয়ে তৈরি করা হয়। ওকে, সেটা আমরা দেখছি। আর বর্তমানে আর অ্যানিমেশন সিএসএস দিয়ে ওয়েবসাইটে অ্যানিমেশনের কাজ করা হয়। সিএসএস থ্রি, সিএসএস এর অনেকগুলো ভার্সন আছে, তার ভিতরে সবচেয়ে পপুলার হচ্ছে সিএসএস থ্রি, যেটা লেটেস্ট আমরা ইউজ করি। সিএসএস থ্রিটা মূলত হচ্ছে স্যার অ্যানিমেশনের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে? অর্থাৎ সিএসএস থ্রির মাধ্যমে আমরা হচ্ছে হলো গিয়ে ওয়েবসাইটে অ্যানিমেশন কি করতে পারি স্যার, অ্যাড করতে পারি। তো সিএসএস এর কাজ শেষ হলে সিএসএস এর পর আসে হলো গিয়ে sir JavaScript, JS. Sir এটা কিন্তু জাভা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, এটা অনেকে ভুল করে। এটা হচ্ছে জাভা স্ক্রিপ্ট, যেটার ব্যাকবোন হচ্ছে হলো গিয়ে যেটার ব্যাকবোন হচ্ছে হলো গিয়ে সি প্রোগ্রাম, যেটার ব্যাকবোন হচ্ছে সি প্রোগ্রাম, ঠিক আছে? জাভাস্ক্রিপ্টের ব্যাকবোন হচ্ছে হলো গিয়ে সি প্রোগ্রাম। আর একই সাথে যে এই জাভাস্ক্রিপ্টটা কেন ইউজ করা হয় স্যার, জাভাস্ক্রিপ্টটা ইউজ করা হয় হলো গিয়ে যে আমাদের ওয়েবসাইটটাকে রেসপন্সিভ করার জন্য। অর্থাৎ ওয়েবসাইটকে রেসপন্সিভ করার জন্য, ওয়েবসাইটকে আমরা যদি রেসপন্সিভ করতে চাই, রেসপন্স, ঠিক আছে, এই রেসপন্সটা ক্রিয়েট করা হয় জাভাস্ক্রিপ্টের মাধ্যমে। ওকে, যেমন আপনি আঙ্গুল দিয়ে স্ক্রল ডাউন করতে থাকেন, তারপরে হচ্ছে হলো গিয়ে এই যে আমি লাইভ ক্লাসটা নিচ্ছি এটাকে এন্ড করে দিলাম, এই সব কিছুই মূলত হচ্ছে কি স্যার রেসপন্সিভ। বা আপনি যে ফেসবুকে পোস্ট করার সময় পোস্ট বাটনটাতে ক্লিক করেন, তো ক্লিক করলে সেটা কাজ করছে কি করে নাই, সেটার যে একটা সেন্স ক্রিয়েট করা, সেটাই মূলত হচ্ছে রেসপন্স। আর এই রেসপন্সটা মূলত হচ্ছে হলো গিয়ে স্যার জাভাস্ক্রিপ্টের মাধ্যমে করা হয়। জাভাস্ক্রিপ্টের মাধ্যমে শুধু রেসপন্সের কাজ না, এপিআই এর কাজও মূলত জাভাস্ক্রিপ্টের মাধ্যমে করা হয়, ঠিক আছে? তারপরে হচ্ছে হলো গিয়ে মনে করেন যে এপিআই এর জন্য জাভাস্ক্রিপ্ট ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে ডাটা স্টোরের জন্য, ডাটা স্টোর করা এবং ডাটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সমিশন করা, ডাটা স্টোর বা ট্রান্সমিশন, এই সব কিছুই মূলত স্যার কার মাধ্যমে করা হয়? জাভা স্ক্রিপ্টের মাধ্যমে করা হয়, ঠিক আছে? জাভা স্ক্রিপ্ট কিন্তু একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, আর স্যার জাভা স্ক্রিপ্টটা কিন্তু অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেটা আমরা চ্যাপ্টার ফাইভে ডিটেলসে পড়ালেখা করব। জাভা স্ক্রিপ্টটা মূলত হচ্ছে স্যার আমাদের object oriented programming language. Sir আসলে এপিআই বলতে মূলত স্যার হচ্ছে হলো গিয়ে একটা প্লাগইনকে বোঝায়। যেমন আমি যদি নর্মাল ভাবে চিন্তা করি, ধরেন আমি হচ্ছে হলো গিয়ে একজন টিচার, ঠিক আছে? বা আমি যদি একটা রেস্টুরেন্টের কথা চিন্তা করি, আমি হচ্ছে হলো গিয়ে একজন হচ্ছে হলো গিয়ে মনে করেন যে ক্লায়েন্ট, যে হচ্ছে হলো গিয়ে রেস্টুরেন্টে গেছে, ঠিক আছে? আমি হচ্ছে তাদের একজন কাস্টমার। তো আমি মনে করেন একটা স্যুপ অর্ডার করছি, তো সেই স্যুপটা হচ্ছে হলো গিয়ে প্রডিউস হবে কি কিচেনে। তো আমি একজন ক্লায়েন্ট, আমি একটা আলাদা সিস্টেম, তারপরে হচ্ছে হলো গিয়ে কিচেনটা আলাদা সিস্টেম, আমার এক্সেস হচ্ছে হলো গিয়ে কিচেনে নাই, আর কিচেনের এক্সেস হচ্ছে যে টেবিল পর্যন্ত নাই। তো কিচেন এবং কাস্টমারকে সংযুক্ত করে মাঝখানে হচ্ছে হলো গিয়ে ওয়েটার। ওয়েটার কি করতেছে, আমার কি কি দরকার সেই ইনফরমেশনটা নিয়ে কিচেনে যাচ্ছে, কিচেনের কাছে দেওয়ার পর কিচেন সেটাকে প্রসেস করে আবার ওয়েটারের মাধ্যমে আমার কাছে পাঠিয়ে দিচ্ছে। That means A P I হচ্ছে হলো গিয়ে একটা অ্যাডভান্স প্লাগ ইন ইন্টারফেস, যেটা হচ্ছে হলো গিয়ে মূলত দুইটা ভিন্ন সিস্টেমের মধ্যে কমিউনিকেশন করে, ঠিক আছে? আর এপিআই ইউজ করার মাধ্যমে আমরা ডাটাকে কি করতে পারি স্যার, সিকিউর রাখতে পারি। ইউজার জানলো না কিভাবে স্যুপ তৈরি করা হয়, আর হচ্ছে হলো গিয়ে ইয়ে জানলো না কি বলে কিচেনের পাবলিক এটা জানলো না ইউজারটা কে, জাস্ট তাদের হচ্ছে হলো গিয়ে ওয়েটারের মাধ্যমে বলা হয়েছে, ওয়েটার বলছে যে এই টেবিলের জন্য এই স্যুপটা রেডি করতে, কিন্তু ওই টেবিলে কে বসে আছে, কে স্যুপটা অর্ডার করছে, এটা হচ্ছে কিচেনের ব্যক্তির কাছে কি করে নেই, রিভিল করে নেই। আবার যখন কিচেন থেকে স্যুপটাকে নিয়ে হচ্ছে হলো গিয়ে টেবিলে আসছে, তখন টেবিলের ব্যক্তিকে বলে নাই যে স্যুপটা কিভাবে বানানো হয়েছে, কোন পানি দিয়ে বানানো হয়েছে, তারপর সেটাতে হচ্ছে হলো গিয়ে বাসি তরকারি দিছে না হচ্ছে হলো গিয়ে ফ্রেশ ভেজিটেবলস দিছে, এগুলোর কথা বলে নাই। আপনি খাওয়ার পর বলতেছেন টেস্টি হয়েছে, পরে হচ্ছে আমার মতো ফুড ফুড পয়জনিং নিয়ে আপনি হচ্ছেন হলো গিয়ে কুপোকাত হয়ে গেছেন। তো এপিআই মেকানিজমটা কি স্যার আপনারা বুঝতে পারছেন? এপিআই হচ্ছে হলো গিয়ে অনলাইনে ডাটা ট্রান্সমিশন করার হচ্ছে হলো গিয়ে একটা সিস্টেম, যেটার মাধ্যমে মূলত দুইটা ডিফারেন্ট সিস্টেমের মধ্যে ডাটা কি করা হয়, ট্রান্সমিশন করা হয়। আর এপিআই এর কারণে মূলত ডাটা সিকিউর থাকে। এই যে অনেকে বলে না হ্যাক হয়েছে, এটা এতটা সহজ না, কারণ কি এপিআই এর মাধ্যমে। আর এই এপিআইটা মূলত হচ্ছে হলো গিয়ে জেসন দিয়ে করা হয়। জেসনের ফুল ফর্ম কি? জাভা স্ক্রিপ্ট। জেসনের কথা বলতেছি, জাভা স্ক্রিপ্ট জেএস।
JavaScript object notation, ঠিক আছে, জাভাস্ক্রিপ্ট অবজেক্ট নোটেশন। তারপর এই যে ডাটা স্টোরের কথা বলছি বা ডাটা ট্রান্সমিশনের কথা বলছি, এটা মূলত যে মেথডটা দিয়ে কন্ট্রোল করা হয় যেটার নাম হচ্ছে হলো গিয়ে অ্যাজাক্স। তো জাভাস্ক্রিপ্ট কিন্তু এখন হিউজ পরিমাণে ইউজ করা হয়। আপনারা জানেন কি না যে ফেসবুকের টোটাল সবকিছুই কিন্তু স্যার জাভাস্ক্রিপ্ট দিয়ে তৈরি করা। ফেসবুক রিসেন্টলি তাদের হচ্ছে সিস্টেম পুরোটাকে চেঞ্জ করছে, তারা সবকিছুই এখন হচ্ছে হলো গিয়ে এইচটিএমএল এর পর সিএসএস এর পর যা কিছু আছে তারা টোটালটাকে কন্ট্রোল করতেছে স্যার কার মাধ্যমে? জাভাস্ক্রিপ্টের মাধ্যমে। এই যে রেসপন্স যা কিছু আপনারা দেখতেছেন, ওকে। তো অ্যাজাক্স এর মাধ্যমে হচ্ছে ডাটা স্টোর করা হয়। অ্যাজাক্স হচ্ছে হলো গিয়ে অ্যাসিনক্রোনাস জাভাস্ক্রিপ্ট এন্ড এক্সএমএল। অ্যাজাক্স এর ফুল ফর্ম হচ্ছে asynchronous JavaScript asynchronous JavaScript and X M L. Okay, asynchronous JavaScript and X M L. Sir, asynchronous JavaScript and X M L টা কি? আপনি একটা জিনিস চিন্তা করবেন, আপনি এটা আপনি কিন্তু এটা দেখছেন কিন্তু আপনি জানেন না যে এটাকে আসলে এজাক্স বলে। আপনি যখন আপনার ব্রাউজারটাকে মনে করেন যে কোনো ফেসবুকে আপনি যখন যান, ফেসবুকে কিন্তু পুরো পেজটা এট এ টাইমে লোড হয় না। আপনি যখন আস্তে আস্তে নিচের দিকে যাইতে থাকেন, আপনি যতটুকু অংশ হচ্ছে হলো গিয়ে আহ, দেখতে চাইতেছেন ততটুকু অংশ কি হচ্ছে, লোড হচ্ছে। এই যে যতটুকু অংশ দেখতে চাইতেছেন ততটুকুটা যে লোড হচ্ছে, এই যে একটু ডিলে করে লোড হচ্ছে, এই ডিলে করে লোড হওয়াটাকে মূলত বলা হয় অ্যাসিনক্রোনাস। কারণ এটার কারণ হচ্ছে যদি একই টাইমে এট এ টাইমে টোটাল ফেসবুকের যত পেজ আছে সবগুলো যদি আপনার ওয়েব ব্রাউজারে লোড হইতে যায়, তখন আপনার ওয়েব ব্রাউজার কি করবে স্যার? শাটডাউন হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। যেটা হচ্ছে অনেক আগে চার পাঁচ বছর আগে দেখা যেত হঠাৎ করে ওয়েব ব্রাউজার বন্ধ হয়ে যেত বা ওয়েব ব্রাউজার হ্যাং হয়ে যেত, not responding আসতো। তখন কি করতে হইতো, ওয়েব ব্রাউজারটাকে বন্ধ করে আবার নতুন ভাবে সেটাকে কি করতে হইতো, অন করতে হইতো। তো এই ইস্যুটাকে রিকভার করার জন্যই মূলত হচ্ছে অ্যাজাক্সকে ডেভেলপ করা হয়েছে। তো অ্যাজাক্সের কাজটা হচ্ছে যে জাভাস্ক্রিপ্টের মাধ্যমে সে হচ্ছে ডাটাগুলোকে নিয়ে আসবে। অর্থাৎ এক্সএমএল মানে কি? এক্সএমএল হচ্ছে কিন্তু আমাদের ডাটা স্টোর করে, এইচটিএমএল কিন্তু কোনো ডাটা স্টোর করে না। অর্থাৎ এক্সএমএল ডাটা কি করে স্যার? কন্টেইন করে বা ডাটা স্টোর করে, এবং অ্যাজ ওয়েল অ্যাজ সেটা কিসে অংশগ্রহণ করে? ট্রান্সমিশনে স্যার সেটা কি করে, অংশগ্রহণ করে। আর ট্রান্সমিশনে অংশগ্রহণ করার জন্য জাভাস্ক্রিপ্টকে কি করা হয়, ব্যবহার করা হয়। আর জাভাস্ক্রিপ্ট সেটাকে হচ্ছে অ্যাসিনক্রোনাস ওয়েতে, অর্থাৎ একটু ডিলে ডিলে করে সেটাকে কি করে, স্টোর করে, যাতে আপনার ওয়েব ব্রাউজার যাতে স্মুথলি কাজ করে। Clear sir?
তো এই যে আমাদের এজাক্সের বিষয়গুলো গেছে, that means জাভাস্ক্রিপ্টে কিন্তু অনেক কাজ করা হয়। আরেকটা জিনিস আমি এপিআইটা হয়তো ভুলে গেছি বলতে, এপিআই এর ফুল ফর্ম হচ্ছে application program application program interface, application program I for interface. Okay, তারপর স্যার ব্যবহার করা হয় স্যার পিএইচপি। পিএইচপির ফুল ফর্ম হচ্ছে হলো গিয়ে hyper text pre processor, hyper text pre processor, ঠিক আছে? পিএইচপির ফুল ফর্ম, আগে এটাকে পার্সোনাল হোম পেজ বলা হইতো, বাট এটাকে বলা হয় এখন হাইপার টেক্সট প্রি প্রসেসর। অর্থাৎ ফার্স্টে হাইপার টেক্সটের কথা বলা হয়, দেন প্রি প্রসেসর, অর্থাৎ একটা এইচটিএমএল পেজকে সার্ভার পর্যন্ত নিয়ে যাওয়া, দেন সেটাকে হচ্ছে হলো গিয়ে প্রসেস করা, এগুলো সবকিছুই মূলত হচ্ছে হলো গিয়ে পিএইচপির মাধ্যমে কন্ট্রোল করা হয়, ঠিক আছে? পিএইচপি হচ্ছে সার্ভার ম্যানেজমেন্টের জন্য ব্যবহার করা হয়, এটাকে সার্ভার স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ বলা হয়, ঠিক আছে? সার্ভার স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ বলা হয়, সার্ভার স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ বলা হয়। সার্ভারকে ম্যানেজ করার জন্য মূলত হচ্ছে এই পিএইচপিটা ব্যবহার করা হয়। সার্ভার স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজের কথা, সার্ভার স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ বলে এটাকে, পিএইচপিটাকে। তারপর সার্ভার ম্যানেজ করার জন্য এটাকে ব্যবহার করা হয়, সার্ভার ম্যানেজ করার জন্য ব্যবহার করা হয়। ওকে, তারপর হচ্ছে এসকিউএল বা ডাটাবেস কানেক্টিভিটির জন্য, ডাটাবেস কানেক্টিভিটির জন্য বা ডাটাবেস ডাটাবেস কানেক্টিভিটির জন্য, ডাটাবেস কানেক্টিভিটির জন্য পিএইচপি ব্যবহার করা হয়, ঠিক আছে? তারপর ফাইনালি আমরা কি ব্যবহার করি স্যার? এসকিউএল ব্যবহার করি। এসকিউএলটা হচ্ছে একটা ওয়েবসাইটের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যেটা হচ্ছে ডাটাবেস রিগার্ডিং, অর্থাৎ ডাটাবেস রিলেটেড যত কাজ আছে, যেটা ডাটাবেস রিলেটেড যত কাজ আছে সবকিছু হচ্ছে এসকিউএল এর মাধ্যমে করা হয়। এখন এসকিউএল এর ফুল ফর্ম কি? এসকিউএল এর ফুল ফর্ম হচ্ছে structured query language, structured query language, structured query language, okay, structured query language. আর এটা মূলত হচ্ছে হলো গিয়ে ডাটাবেস ম্যানেজমেন্টের জন্য ব্যবহার করা হয়। এটা আমরা চ্যাপ্টার সিক্স এ ডিটেলসে দেখব। ডাটাবেস ম্যানেজমেন্টের জন্য এটাকে কি করা হয় স্যার, ব্যবহার করা হয় এসকিউএলটাকে। তো একটা ওয়েবসাইট ডেভেলপ করার জন্য মূলত H T M L, C S S, JavaScript, P H P, এসকিউএলটা ব্যবহার করা হয়। আর সেখানে জাভাস্ক্রিপ্টকে বিভিন্ন ফরম্যাটে ইউজ করা হয়, যেমন এপিআই এর জন্য জেসন ব্যবহার করা হয়, ডাটা স্টোর ট্রান্সমিশনের জন্য অ্যাজাক্স ব্যবহার করা হয়, এগুলো জাভাস্ক্রিপ্টের মাধ্যমে কন্ট্রোল করা হয়। তারপরে হচ্ছে ওয়েব সার্ভারকে ম্যানেজ করার জন্য মূলত পিএইচপি ব্যবহার করা হয়। আর হচ্ছে স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ বা ডাটাবেস ম্যানেজমেন্টের জন্য মূলত হচ্ছে হলো গিয়ে স্যার এসকিউএল ব্যবহার করা হয়, ঠিক আছে। এখন ফাইনালি এটার বিষয়টাকে আমি যদি যাই, তাহলে আমাদের ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজটা কিন্তু শেষ। ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ শেষ হওয়ার পর আমাদেরকে হচ্ছে এসইও করতে হয়। আর এসইও বলতে মূলত বোঝানো হয় স্যার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, ঠিক আছে। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনকে বোঝায়, অর্থাৎ একটা ওয়েবসাইটকে আমরা কি করব, ওওপিএল, এটার ফুল ফর্ম হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড, এটা আমরা চ্যাপ্টার ফাইভে পড়বো, object oriented programming language, object oriented programming language, ঠিক আছে, object oriented programming language, okay. Object oriented হচ্ছে হলো গিয়ে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। পিএইচপির ফুল ফর্ম হচ্ছে hyper text pre processor, hyper text pre processor, ঠিক আছে, এইচ পি পি মানে পি মাঝখানে এইচ তারপরে হচ্ছে P, okay, hyper text pre processor, যেটাকে হচ্ছে এভাবে সাজায় নিছে, অর্থাৎ ফার্স্টে হচ্ছে হলো গিয়ে প্রোনাউন্স করা হবে, লেখা হবে পিএইচপি দিয়ে, বাট ফার্স্টে প্রোনাউন্স করা হবে এইচ, তারপরে প্রোনাউন্স করা হবে টু মানে পি, তারপরে হচ্ছে এই পিটাকে তিন নাম্বারে হচ্ছে হলো গিয়ে কল করা হবে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে হাইপারটেক্সট প্রি প্রসেসর। আর সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা এসইও করতে হবে যাতে আমার ওয়েবসাইটটাকে সার্চ ইঞ্জিন খুব তাড়াতাড়ি কি করতে পারে, খুঁজে বের করতে পারে। স্যার এসইওটা কি? স্যার এসইওটা হচ্ছে হলো গিয়ে একটা সার্চ ইঞ্জিনকে কি করা, ওয়েবসাইটকে, মানে আমি এসইওর ব্যাপারে কিন্তু আগেও কথাবার্তা বলছি, কোনো একটা ওয়েবসাইটকে একজন ব্যবহারকারী কি কি নামে সার্চ করতে পারে সেই নামগুলোকে হেড ট্যাগে লিপিবদ্ধ করাকে মূলত স্যার বলা হয় মনে করেন এসইও। অর্থাৎ এসইও করা হয় মূলত কিওয়ার্ডের মাধ্যমে, এসইওটা করা হয় কিওয়ার্ডের মাধ্যমে।
এই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা হচ্ছে এসইও সংক্ষেপে যদি আমরা বলি, এই এসইওটা মূলত স্যার করা হয় কিওয়ার্ডের মাধ্যমে। আর কিওয়ার্ডগুলোকে মূলত রাখা হয় হলো গিয়ে আমাদের কোথায়, হেড ট্যাগের মধ্যে সেগুলোকে স্টোর করা হয়, ঠিক আছে? হেড ট্যাগের মধ্যে সেগুলোকে হচ্ছে স্টোর করা হয়। তারপর এসইওর পর ফাইনালি আমাদেরকে হচ্ছে এটা গ্লোবাল লিঙ্ক অ্যাড করতে হয়। গ্লোবাল লিঙ্ক মানে হচ্ছে হলো গিয়ে ওয়েবসাইটটাকে ওয়েবসাইটটাকে ডেভেলপ করার পর সেটা হোস্টিং এর সি প্যানেলে, ওয়েবসাইটটা ডেভেলপ করার পর সেটা হচ্ছে হোস্টিং এর সি প্যানেলে পাবলিক আন্ডারস্কোর এইচটিএমএল ফোল্ডারে রাখা হয়। এইচটিএমএল ফোল্ডারে রাখার মাধ্যমেই আমরা হচ্ছে ওয়েবসাইটটাকে এইচটিটিপি প্রোটোকলের সাথে কানেক্ট করে দিই। যখনই কোনো একটা ওয়েবসাইট এই এইচটিটিপি প্রোটোকলের সাথে কানেক্ট হয়ে যায়, that means সেটা গ্লোবাল ভাবে সেটাকে কি করা যাবে স্যার, অ্যাক্সেস করা যাবে। গ্লোবাল ভাবে সেটাকে আমরা কি করতে পারবো, অ্যাক্সেস করতে পারবো। ওকে, আমরা এটাকে গ্লোবাল ভাবে অ্যাক্সেস করতে পারবো। তাহলে এখান থেকে ক্লিয়ার হচ্ছে যে আমাদেরকে একটা ওয়েবসাইট ডেভেলপ যদি পাবলিশ করতে হয়, ফার্স্টে কি লাগবে, ডোমেইন লাগবে, তারপর হোস্টিং লাগবে, তারপর ওয়েবসাইটটাকে আমরা কি করব, ডেভেলপ করব। ওয়েবসাইটটাকে ডেভেলপ করার পর সেটাকে আমরা কি করব, এসইও করব, এসইও করব যাতে এটাকে খুঁজে পায়। আর এসইও করার পর যাতে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সাইটটাকে অ্যাক্সেস করা যায় সেটাকে আমরা গ্লোবাল লিঙ্কের গ্লোবাল লিঙ্ক প্রোভাইড করব। গ্লোবাল লিঙ্ক প্রোভাইড করা মানে কি হচ্ছে যে ওয়েবসাইটের ওয়েব অ্যাড্রেসের সাথে এইচটিটিপি কে কি করা, সংযুক্ত করা। যখনই আমরা ওয়েবসাইটটাকে ডেভেলপ করব, ডেভেলপ করার পর সেটাকে আমরা যখন পাবলিক ডট এইচটিএমএল এর মধ্যে রাখবো, এটা কিন্তু একটা ফোল্ডার, ঠিক আছে? এটা হচ্ছে সি প্যানেলের একটা ফোল্ডার। সেটার মধ্যে যখনই রাখবো তখনই হচ্ছে হলো গিয়ে আমাদের ওয়েবসাইটটা কি পেয়ে যাবে স্যার, এইচটিটিপি পেয়ে যাবে, ঠিক আছে? আর এইচটিটিপি কানেক্ট হয়ে গেলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সেটাকে কি করা যাবে স্যার, অ্যাক্সেস করা যাবে। তো আমি আজকে আপনাদেরকে যেটা প্রোভাইড করলাম সেটা হচ্ছে চ্যাপ্টার ফোর এর লাস্ট টপিক, যে কিভাবে একটা ওয়েবসাইট আপনি স্টার্টিং থেকে এন্ড পর্যন্ত কি করতে পারবেন, স্টার্ট থেকে এন্ড পর্যন্ত কিভাবে এক্সিকিউট করতে পারবেন, সেটার হচ্ছে ডিটেলসটা আপনাদেরকে কি করা হয়েছে, দেখানো হয়েছে। তো আমরা নেক্সট ক্লাসে হচ্ছে হলো গিয়ে বিষয়টা আরো ডিটেলসে দেখব, মানে প্রোগ্রামিং এর বিষয়টা দেখবো। আর আরেকটা জিনিস বলে রাখি, এইচটিএমএল কিন্তু কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, ঠিক আছে? একই সাথে সিএসএস ও কিন্তু কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না।
ওকে, এইচটিএমএল হচ্ছে মার্কআপ ল্যাঙ্গুয়েজ আর সিএসএস হচ্ছে হলো গিয়ে ডিজাইনিং টুল। মার্কআপ ল্যাঙ্গুয়েজ মানে কি? মার্কআপ ল্যাঙ্গুয়েজ হচ্ছে হলো গিয়ে যে সিলেক্টেড পোর্শনগুলোকে শো করার একটা মেকানিজমের নাম হচ্ছে এইচটিএমএল। এইচটিএমএল কিন্তু কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, অ্যাজ ওয়েল অ্যাজ সিএসএসও না। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে হলো গিয়ে এই জাভা স্ক্রিপ্ট, পিএইচপি আর হচ্ছে এসকিউএল, এগুলো কিন্তু স্যার হচ্ছে হলো গিয়ে programming language. Okay, C program যখন পড়াবো তখন আপনাদের পিএইচপি, জাভা স্ক্রিপ্টের এই বিষয়গুলো আপনাদের এসকিউএল এর, আর এসকিউএল তো চ্যাপ্টার সিক্স এ ডিসকাশন করা হবে ডিটেলসে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে পরীক্ষায় যদি আসে নিম্নোক্ত কোনগুলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, অ্যান্সার হচ্ছে এইচটিএমএল ও কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, সিএসএস ও কিন্তু কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, কারণ এদের মধ্যে কোনো প্রোগ্রামিং লজিক আমরা ইমপ্লিমেন্টেশন করি না। এইচটিএমএল হচ্ছে জাস্ট একটা ওয়েবসাইট, মানে একটা ডাটাকে কিভাবে রিপ্রেজেন্ট করবে সেটার একটা মেকানিজম, আর সিএসএস হচ্ছে সেই ডাটাটাকে কত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করবে, ডিজাইনিং ওয়েতে কত সুন্দর লেআউটে প্রোভাইড করবে, সেটা হচ্ছে হলো গিয়ে সিএসএস। ঠিক আছে স্যার, তো আজকের মতো এতটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হবে স্যার। Thank you.